শুভ শারদীয়া। জ্যোতি মোটরসের পক্ষ থেকে জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বেঙ্গল প্রেস টিভির সকল দর্শক অনুরাগীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। জ্যোতি মোটরস এই শারদীয়া উপলক্ষে নিয়ে এসছে দুর্দান্ত অফার, প্রত্যেকটা বাইকের এগেনস্টে বিভিন্ন টাইপের অফার। আপনারা যদি মনে করেন এখানে এসে দেখে যেতে পারেন আমাদের কি অফার। আমাদের bike ছাড়াও এখন কেটিএম, ট্রাম্প এবং চেতক ইলেকট্রিক ভেহিকেল এখানে সেল করা হচ্ছে। এখানে একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত গাড়ি আছে। গাড়ি কিনলেই আমাদের বিভিন্ন টাইপ অফার আছে বিভিন্ন গাড়ির সঙ্গে, শুধু পুজো উপলক্ষে।